নমস্কার বন্ধুরা, hello guys, welcome back to my channel. তো আজকে দিল্লিতে আমার প্রথম দিনের সেকেন্ড স্পট হচ্ছে ইন্ডিয়া গেট দেখতে যাওয়া। সো আজকে আমি আমার জীবনে প্রথমবার এই ঐতিহাসিক ইন্ডিয়া গেটকে চোখের সামনে দেখব। এর আগে দেখেছিলাম গেটওয়ে অফ ইন্ডিয়া মুম্বাইতে। এই ইন্ডিয়া গেটের সম্বন্ধে আমি এটুকুই জানি যে ভারতের জাতীয় স্মৃতিসৌধের মধ্যে এটি একটা, যেটা কিনা আমাদের রাজধানীতে দিল্লিতে অবস্থিত এবং এটা সেম টু সেম প্রায় দেখতে গেটওয়ে অফ ইন্ডিয়া মুম্বাইয়ের মতো, তাই তো? আর অনেকটা এটা প্যারিসের আর্ক দে ট্রিমফের আদলে কিন্তু তৈরি। আর এই ইন্ডিয়া গেটের উচ্চতা হচ্ছে ফর্টি টু মিটার্স। আর এটা স্যার এডউইনের হাত ধরে হয়েছিল, তো উনি এটাকে ডিজাইন করেছিলেন বেসিক্যালি। অ্যান্ড আগে এর নাম ছিল All India War Monument. So All India War Monument কেন নাম হয়েছে জানো? কারণ প্রথম বিশ্বযুদ্ধ আর তৃতীয় ইং আমাদের যে ইঙ্গো আফগান যুদ্ধ হয়েছিল সেখানে নাইনটি থাউজেন্ড বা তার থেকেও বেশি যে ভারতীয় সেনা মারা গেছিলো এবং তাদের মধ্যে কিছু ব্রিটিশ সোলজারও ছিল, তাদের জন্য তাদের স্মৃতি বা স্মরণার্থে কিন্তু এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। এবং এটি লাল ও সাদা পাথর এবং গ্রানাইট পাথরের তৈরি ছিল এবং এখনও আছে, ছিল মানে তৈরি, ওকে। আর পঞ্চম জর্জের একটি মূর্তি এই স্মৃতিসৌধের ছাউনির নিচে ছিল। তো এই ছাউনির তলাতে এখন সেটা ফাঁকা, এখন মূর্তিটি অন্যান্য মূর্তির সঙ্গে দিল্লির যে পার্ক আছে সেখানে সরিয়ে দেওয়া হয়েছে মিউজিয়ামে। স্বাধীনতার পর ইন্ডিয়া গেট ভারতের সেনাবাহিনীর সৈনিকদের সমাধি হিসেবে পরিচিত। তো এই জন্য এটাকে অমর জওয়ান জ্যোতি বলা হয় এবং স্থাপিত হয়েছে, অমর জওয়ান জ্যোতি বলে স্থাপিত হয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু প্যারেড হয় আমাদের যে রিপাবলিক ডেতে টোয়েন্টি সিক্স জানুয়ারিতে প্যারেড হয় এবং আমাদের মুখ্যমন্ত্রীও এখানে এসে কিন্তু এই সোলজারদের জন্য শ্রদ্ধা জ্ঞাপন করে যান প্রত্যেক টোয়েন্টি সিক্স জানুয়ারিতে। আর আপনারা যারা যারা দিল্লিতে যাবেন অবশ্যই কিন্তু এই হিস্ট্রিতে গিয়ে একবার দেখে আসবেন, ভীষণ সুন্দর। তো এই সুন্দর জিনিসটা দেখলাম এবং আপনাদের সঙ্গেও।